বন্ধুগণ, আজ এসেছি দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির। বুঝতে পারছেন না তো? হ্যাঁ, বুঝেছেন, ঠিক ধরেছেন, ব্যারাকপুরের মা অন্নপূর্ণার মন্দির। একটু আসতে দেরি হয়ে গেল, সাড়ে বারোটা বাজলো। ঠিক আছে, চলুন ভেতরে যাই, গিয়ে দেখাই। আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে। বানী সেন আমার চ্যানেলের নাম। চলুন ঢুকি ভেতরে। এই বাইরের বোর্ডটিতে বিস্তারিত বিবরণ এবং ভোগ সম্বন্ধীয় সমস্ত কিছু ফোন নাম্বার দেয়া আছে, এসে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আমি সাড়ে বারোটায় ঢুকলেও আমার কোনো অসুবিধে হয়নি। আমি যেহেতু ভোগ খাইনি, তবুও ভোগের বন্দোবস্ত ছিল, আমি প্রয়োজন হলে নিতে পারতাম এবং পুজো দেয়া যেত। আমি কিছু অর্থ ওখানে দিয়ে দিলাম। আর ওখানে আপনি এসে পুজো অনায়াসে দিতে পারবেন একটার ভেতর। একটার সময় ভোগ হবে, একটু বন্ধ হবে, আবার আরতি দেখবেন, তারপরে দেড়টা নাগাদ মন্দির বন্ধ হয়ে যায়, আবার চারটে খোলে। আপনি বাইরে অপেক্ষা করতে পারবেন।
সম্বন্ধীয় এবং পুজো দেওয়ার বিস্তারিত বিবরণ এই বোর্ডে লেখা আছে, নাম্বারও দেয়া আছে, যদি প্রয়োজন হয় লিখে রাখতে পারবেন। পরপর শিব মন্দিরগুলো দেখাচ্ছি, অদ্ভুত সুন্দর পরপর মন্দিরগুলো। চলুন ঘুরে। এখন ভোগ হচ্ছে, এই সময়টা মন্দির চত্বরটা পুরোটা আমি দেখে নিই, আপনারাও দেখুন। মোট ছটি শিব মন্দির আছে। কিছুটা ঘাসে কিছু ফুল দেখা যাচ্ছে, ছোট ছোট বুনো ফুল হবে বোধহয়। ভোগ গ্রহণের জন্য অপেক্ষমান ভক্তবৃন্দ। ভোগ চলে এলো, এইবার এই ভোগ বিতরণ করা হবে। মন্দির খুলে গেছে, দর্শন করি। ঘরে আলো নেই, তাই মায়ের মুখ দেখা যাচ্ছে না। এখানে একটি অদ্ভুত জিনিস দেখলাম, কুকুর এবং মানুষ সহাবস্থান। পুজোর ঘরে ঠাকুরের সামনে কুকুর ঘুরছে। রাত্রে অপূর্ব কারুকার্য।
শিশুদের সব জায়গায় খেলার জায়গা, মহা আনন্দে খেলা চলছে। তাহলে আর দেরি না করে যে কোনো দিন চলে আসুন, শীতও আছে, ভালো লাগবে। দর্শন শেষ, এবার বাইরে গিয়ে পাশেই মা গঙ্গা দর্শন করব। চলুন আপনাদেরও নিয়ে যাই। বড় স্নিগ্ধ, শান্ত, মনোরম পরিবেশ, মনটা উদাস হয়ে যায়। গঙ্গার পাশেই মন্দির। এবার বাড়ির পথে চলুন। ভিডিওটি শেষ করলাম। নমস্কার।